আটান্ন দিন বন্ধ শেষ হয়েছে সাগরে মাছ ধরা। এরপর আসলে ব্যস্ততা বেড়ে যায় জেলেদের। কিন্তু মজার বিষয় হলো <clears throat> যে জন্য যে সাগর অবরোধ দিয়েছিল সেই ইলিশের কাঙ্ক্ষিত ইলিশ, রূপালী ইলিশ, সোনার যে ইলিশ, সেই ইলিশের দেখা মেলে নাই। তবে কিছুটা উচ্ছ্বাস রয়েছে, কিছুটা আনন্দ রয়েছে জেলেদের মাঝে যে অনেক জেলেরা মাছ পেয়েছে, কিছুটা গুঁড়া মাছ পেয়েছে, বিভিন্ন নানান জাতের সামুদ্রিক মাছ পেয়েছে। তবে এখানে হাজার হাজার লোকের কিন্তু উপস্থিতি থাকে। এইসব জিনিসগুলাই আমাদের মূল সম্পদ। এই সাগরে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে রাখছে। দেখেন এই এত বড় বড় সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে, এরকম ট্রলার মনকে মন, চল্লিশ মন, পঞ্চাশ মন পর্যন্ত এক একটা ট্রলারে মাছ উপস্থিত থাকে।
পাইছেন ঈদের পরে, ওই যে অবরোধের পরে? যাক, শুক্রিয়া আদায় করছেন আল্লাহর কাছে।
দেখেন এই জেলেরাও কত কষ্ট করে জীবনের মায়া ত্যাগ করে, জীবনের ভালোবাসা ত্যাগ করে, পরিবার পরিজনের হাত ছেড়ে এই জেলেরা যায় হচ্ছে সমুদ্রে। এত বড় ট্রলার, এই যে বড় ট্রলার, কত বড় ট্রলার দেখেন, এক কোটি টাকা দামের ট্রলার এটা মিনিমাম। এই যে কত বড় বড় চিংড়ি মাছ সমুদ্র থেকে ধরে নিয়ে আসছে, এই ইলিশ, বিভিন্ন নানান প্রজাতির মাছ, এইসব
একটু একটু বাবা একটু।
ছোট বা পাইছি বা মোটামুটি পাইছি বা আমাসা পাইছি বা পাই নাই।
বিষয় সত্যি অসাধারণ লাগে। দেখেন এই ইলিশ নিয়ে বসে আছে, ইলিশ সম্পদ, এই বাঁচতেছে, মাছ আলাদা করতেছে, এই বিষয়গুলো দারুণ। কিন্তু একদিকে যেমন ভয়, একদিকে ভালোবাসা, একদিকে আবার দেশের অর্থনৈতিক চাঙ্গা করে এসব মাছ। এসব মাছ, এসব জেলে, এগুলো না থাকলে অনেক কষ্ট হতো আমাদের জন্য। সুতরাং আমরা এই জেলে ভাইদের জন্য সালাম, জেলে ভাইদের প্রতি ভালোবাসা, জেলে ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধা। এই জেলেরা যদি পরিশ্রম না করে মাছ না তাহলে আমাদের আমিষ, আমাদের অর্থনৈতিক চাঙ্গা হইতো না। এবং এখানে ব্যবসাও চলে। এই এখান থেকে, এই আলিপুর থেকে মূলত দেশের <clears throat> নানান প্রান্তে বড় অনেকগুলো মাছ চলে যায়, অনেক অনেক, যা বলার অপেক্ষা রাখে না। ঢাকা, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, উজিরপুর, এই সব দেশে এই সব মাছগুলো চলে যায়। সবাই সবাই কিন্তু এখানে অনেক অধিকাংশ লোক ব্যবসা করে, মাছের ব্যবসা। এই মাছের ব্যবসা করেন, অনেক সুন্দর লাগে, সত্যি অসাধারণ লাগে। আমরা কি বলবো বোঝাইতে পারবো না যে একটা লোক এখানে কাজে যুক্ত থাকে। ওয়াও, অসাধারণ ছিল।
এই অবরোধের পর মনে করছি ইলিশ মাছ বেশি হবে, ইলিশ মাছ বেশি হয় নাই এবং আমাশাগুলো বেশি হয়েছে, অন্য অন্য মাছগুলো বৃদ্ধি হয়েছে, যেমন মাটিয়া মাছ ও খৈলে মাছ, ওই বিভিন্ন পথ, ওই চন্দনা মাছ, কাটা মাছ, পোমা মাছ, বিভিন্ন মাছ বেশি হয়েছে।
কি কি মাছ?
প্রত্যেক বছর থেকে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার মাছ পাইছি।
কি পরিমাণ মাছ পাইছেন? বাজার ছিল কত?
বাজার দেড় লক্ষ টাকা বাজার।
ইলিশ কম হওয়ার কারণ
ইলিশ কম হওয়ার কারণ কি এটা তো আমরা স্যার বলতে পারবো না।
বাড়বে কিনা সামনে বা ইলিশের সিজন কিনা এখন?
সামনে বা এখন তো এই ইলিশের সিজন হবাই আইছে।
আচ্ছা,
এই।
পর মাছ মোটামুটি ভালো পাওয়া যাইতে আছে এবং মোটামুটি ভালো হইতে আছে। অবরোধ দেওয়ার কারণে এই মাছটা একটু বৃদ্ধি হয়েছে এবং অবরোধ দেওয়ার কারণে এই মাছটা বর্তমানে একটু বেশি হয়েছে এবং আমরা সবাই এবং যারা সাগরে গেছে সবাই কম বেশি মাছ পাইছে।
দাম কেমন?
দামও মোটামুটি খারাপ না, মোটামুটি চলে, যা হয় খারাপ হবে না।
আচ্ছা, এই
কি কি মাছ পাইছেন?
মাছ পাইছে, বিভিন্ন রকমের মাছ পাইছে, আপনার এই ঢেলা মাছ পাইছে, ফেসা মাছ পাইছে, এরপর আপনার চাবল মাছ পাইছে, এই চিংড়ি মাছ পাইছে,
ট্রিপে কেমন কি কি মাছ পেয়েছেন?
ইলিশ কেমন?
ইলিশ নাই, ইলিশ পায় না কেউই আপনার, ওই দুইটা চারটে এরকম পাইছে, রূপচাঁদা সেটাও পায় নাই। হ্যাঁ, এই স্বাভাবিক কিছু আমাশা কিছু ভ্যারাইটিস এই পাইছে আপনার, হ্যাঁ ফাঁকালা পাইছে এবং আপনার আরো কিছু সামুদ্রিক মাছ এগুলো পাইছে, কিন্তু কম মাছ তুলনা হিসেবে কম।
ভাই, অবরোধের পরে ইলিশ মাছটা একটু কম দেখা যায়, কিন্তু অন্য অন্য মাছ বেশি। তো আমি মনে করি অবরোধ দিলে বাজে মাছটা বেশি হয়, কিন্তু এখন পর্যন্ত ইলিশের তেমন একটা চাহিদা দেখা যায় না, মানে ইলিশ কম আসছে। এখন পরবর্তী সময় কতটুকু বাড়ে কমে সেটা দেখা যাইবে সামনের দিকে। এখন আর
আচ্ছা, অবরোধের আগে যে আশা করেছিলেন সেই আশানুরূপ মাছ পেয়েছেন কিনা?
হ্যাঁ, আগের মতোই, আগের চেয়ে একটু বেশি হয়েছে এই গণে, কিন্তু দেখা যাইতেছে এটা তো অবরোধকালীন সময়ের কারণে বাজে মাছটা বাড়ছে, কিন্তু ইলিশ মাছটার চাহিদাটা একটু কম। তো ওইটা দেখা যাইবে যে সামনের দিকে বাড়ে না কমে আর কি।
ছোট বা পাইছি বা মোটামুটি পাইছি বা আমাসা পাইছি বা পাই নাই।
একটু একটু বাবা একটু।
মাছ কেমন?